তুমি কি করছো বাবা, স্টাইল করছো?
হ্যাঁ,
একটু বসো বসো, সবাইকে দেখাও তো তুমি কেমন স্টাইল করছো, সবাই দেখতে চায় তোমার স্টাইল। আপনারা অনেকেই বলছিলেন যে ঈশান বাবুর চুল অনেক বড় হয়ে গেছে, এই স্টাইল,
হুম
স্টাইলটা ভালো লাগছে তোমার?
হুম
বাবা,
তার জন্য ঈশান বাবু স্টাইল করে আসছে কালকে। দেখেন তো আপনারা সবাই কেমন হয়েছে ঈশান বাবুর স্টাইল।
দেখি তো সাইডটা দেখাও, দেখি এই সাইডটা দেখাও। এই স্টাইল,
ঈশান বাবুর স্টাইল ভালো হলে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাই না ঈশান?
হ্যাঁ,
কেমন জানি বলে, বলো তো একটু, বলো তুমি না বলো, ওই যে কমেন্ট
কি বলবো?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বলো
লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।
ঠিক আছে, করবানে দাও।
বলো সবাইকে শুভ সকাল। এখন বাজে হচ্ছে সকাল কয়টা, সাতটা, সাড়ে সাতটার মতো। তো আমাদের সকালবেলার খাবার রান্না বান্না শেষ। সকালে রান্না করা হয়েছে খিচুড়ি। ঈশান বাবু ঘুম থেকে উঠে পড়ছে।
হ্যাঁ, কি করি?
আর এখানে আমি কিছু কাপড় চোপড় ছিল, বিকেলবেলাতে সব কাপড় চোপড় শুকায় না, তো সেগুলো এখন এনে বাস করতেছে। এরপর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করবো। আজকে ঈশান বাবু একটু সকাল সকালে ঘুম থেকে উঠছে, কিন্তু সারা মনে হয় যে সব থেকে অলস প্রকৃতির মানুষ, ওনাকে ঘুম থেকে উঠাতে গেলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা হলে ডাকতেই হয়, তাই না ঈশান?
হুম,
এই ট্রাউজারটা কি তোমার না দাদার?
আমার না
আমার।
তোর।
লাইট দিতে, লাইট লাইট তো দেও নাই, লাইট তো দেও নাই, লাইট।
এটা হলো অর্সি সরকারের গেঞ্জি, এটা হলো তুমি সরকারের গেঞ্জি। লাইট এতক্ষণ পরে যদি মনে করো ক্যামেরাম্যান তুমি কেমন লোক, ক্যামেরাম্যানটা কেমন জানি লোক, আনারি ক্যামেরাম্যান, তাই না ঈশান? ঈশান তুই তাদের বড় হতো, তুই বড় হইলে আমার ক্যামেরা ধরে দিবি, আমার অনেক আরাম হবে। তোর বাবা খালি উল্টা পাল্টা ক্যামেরা ধরে, বুঝছিস?
হ্যাঁ,
ক্যামেরা ধরছে, লাইট দিয়ে নেই, অন্ধকারের মধ্যে ভিডিও করে রেখে দিচ্ছে। ঈশান বাবুর স্টাইল কি দেখা যায়?
হুম,
দেখা গেছে ঈশান বাবুর স্টাইল।
ঈশান বাবুরে দেখা যায় ঠিক,
এই মুড়ি চাল।
ঈশান বাবুর মাথায় না করলে পরে মাথার স্কিনের কালার আর মুখের স্কিনের কালার মানে সব কালার এক হয়ে যাবে।
লাইট আছে ওর শরীরের মধ্যে, লাইট আছে, তাই না ঈশান?
হুম,
আমার চেহারার মধ্যে লাইট আছে একটা।
আমার চেহারা ভিতরে লেট আছে,
এই যে বক্সটা যে দোষ এই বক্সটা কার বলতো?
এটা আমার।
তোর বক্স। এটা যদি ঈশান সারা খালি ঘুমের চোখে আর আর চোখে দেখে যে তুই বক্স ধরছ, দেখবি লাভ দিয়ে উঠছে। এটা ঠিক না, সারাদিন বক্স ধরছো না। তো ঠিক আছে, কাজকর্ম শেষ করে এরপর ঈশান বাবাকে খাওয়াবো। সকালের খাবার আমাদের খাওয়া দাওয়া হয় না এখনো। তারপরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তারপরে কি শেয়ার করবো এখনো জানি না, যা যা করি তাই তাই শেয়ার হবে। আগে থেকে তো কয়ে পারবো না কি করবো, তাই না বউ? তুমি কয়ে পারবো আজকে কি করবা? পরিস্থিতি সময় যেদিকে নিয়ে যায় মানুষ সেদিকে যায়। হ্যাঁ, আজকের আবহাওয়াটা মেঘলা মেঘলা, এরকম ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা আবহাওয়ায় মন চায় একটু খিচুড়ি খেতে। অনেকদিন ধরেই খিচুড়ি খায় না। মাঝখানে কয়েকটা ব্লগে খিচুড়ি খেয়েছি পর পর, দেখা গেছে প্রায় সাত থেকে আট দিন। তার জন্য আমাকে একজনের নাম দিয়েছিল খিচুড়ি দিদি। তো এখন আর কেউ খিচুড়ি দিদি বলে ডাকে না আমাকে, কারণ হচ্ছে আমি অনেক দিন ধরে খিচুড়ি খাইও না, তার সাথে আপনাদের সাথে খিচুড়ি ব্লগে দেখায়ও না। তো অনেকদিন পর আজকে সকালের খাবারে আছে হচ্ছে খিচুড়ি। তো এখানে হচ্ছে ডাল আর হচ্ছে মুসুরের ডাল, সাথে মুগ ডাল, খেসারির ডাল, তিন প্রকারের ডাল একসাথে মিক্সড করে ধুয়ে জল দিয়ে বসিয়ে দিলাম। আর খিচুড়ি সম্বারের জন্য লাগবে হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, এরপর হচ্ছে আদা আর হচ্ছে রসুন কুচি। তো এগুলো হচ্ছে আগে ধুয়ে এগুলো কেটে কুটে রেডি করব। এরপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আজকে আগে সকালে রান্না করা হচ্ছে, পরে হচ্ছে দুপুরেরটা করা হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা হচ্ছে থেতো করে নেব, আর হচ্ছে কাঁচামরিচ কাটবো। তো খিচুড়ি জিনিসটা আমার খেতে বেশ ভালো লাগে, আর যদি ওয়েদারটা থাকে ঠান্ডা ঠান্ডা তাহলে তার কোনো কথাই নেই, ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কাটলাম, রসুন কাটবো, আর ওইদিকে মা কাটতেছে দুপুরবেলা রান্নাবান্নার আয়োজন। মূলা দিয়ে আজকে তরকারি রান্না করা হবে। মূলাটাও হচ্ছে এই সিজনের সবজি না, কিন্তু বাজারে তো সবই পাওয়া যায়। এখন হচ্ছে খিচুড়ি সম্বার দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ, এইবার দেওয়া হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন হচ্ছে এটাকে লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাবেন একটু পরে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো প্রথমে হচ্ছে রসুন কুচিটাকে ভাজা হচ্ছে, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিতে হবে। মা বলে যে রসুন কুচি ভাজতে একটু বেশি সময় লাগে পেঁয়াজ কুচি চাইতে, তার জন্য আগে রসুন কুচি দিতে হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে পেঁয়াজ রসুন দুইটা একসাথে দিলে হয়ে যায়, এখন যার যার যুক্তি তার তার। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হলো, প্রথমে রসুন কুচিটাকে হালকা করে ভেজে নেওয়া হয়েছে, এবার হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হলো। এখন হচ্ছে সব মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু খিচুড়ি দিতে হবে। তারপর হচ্ছে এই পুরো সম্বরটাকে পাত্রের মধ্যে ঢেলে মিক্সড করে আর একটু মশলা অ্যাড করতে হবে। যেমন আপনি চাইলে এখানে জিরা গরম মশলা বাটাও অ্যাড করতে পারেন। এখানে হচ্ছে আমি মাছ পরিষ্কার করতেছি। আজকে রান্না করা হবে মূলা আলু দিয়ে কই মাছের তরকারি। মূলা আলু দিয়ে কই মাছের তরকারি এই কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো, আমাদের রুচির অনুযায়ী বললাম আর কি। আর এগুলো হচ্ছে পালা কই মাছ, একটু বড় সাইজের। ভবিষ্যতে কই মাছ আসবে তেলাপোয়া মাছের আকারে, আর তেলাপোয়া মাছ যাবে যে কোন মাছের আকারে, সম্ভবত কাতলা মাছের আকারে হবে আর কি। কারণ দিন দিন তো জিনিসের দাম যেরকম বাড়ছে, তেমনি দিন জিনিসের সাইজও বড় হচ্ছে। যেমন কই মাছ আগে দেশি কই মাছের কথা বলতে গেলে খুব ছোটো ছোটো হয়, আর যদি পালা কই মাছের কথা বলতে চাই তাহলে বাজারে গেলে যে কত বড় বড় কই মাছ পাওয়া যায়, মনে হয় যেটা কই মাছ না তেলাপোয়া মাছ, এরকম একটা ব্যাপার।
তো এখন হচ্ছে মাছগুলো ভাজা হচ্ছে, খিচুড়ির সাথে ডিম ভাজা। এ হচ্ছে আমাদের সকালের খাবার, সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। সব কিছু মিলে সকাল বলেন দুপুর বলেন দুই বেলাতেই খাবার একদম জমে যাবে। তো আজকেও রান্না করবে মা, কয়েকদিন যাবৎ মাই রান্না করতেছে, আর মার হাতে রান্না খুব ভালো হয় খেতে, আমার তো ভালো লাগে। মা মানে তো মাই হয়, সেটা শাশুড়ি মা বলেন আর নিজের মা বলেন, মায়েদের হাতে রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে। যেমন আমার মা যে খুব ভালো রান্না করে আমি কিন্তু সেটা বলবো না, কিন্তু মার হাতের রান্নার একটা আলাদা স্বাদ আমার কাছে আছে, যেটা আমি সবসময় এখন পাই না, এখন মিস করি। তখন যখন মার সাথে থাকতাম তখন মনে হতো যে মা রান্না করে খেতে ভালো লাগতো না, মাঝে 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 খুব ভালো লাগতো। কিন্তু এখন মনে হয় যে মার হাতে রান্না কতদিন ধরে খায় না, সেই স্বাদটা মনে হয় যে আবার একটু ফিরে পাই। অনেকদিন পর পর মার সাথে দেখা হয়, ওই বাড়িতে গেলে অথবা মা যদি ঢাকায় আসে তাহলে মার সাথে দেখা হয়। ঢাকায় আসলে তো মা বেশিরভাগই রান্না করে খাওয়ায় না, কিন্তু ওইখানে গেলে তো মার হাতে রান্না খাই। তখন মা যদি আমাকে বলে যে আজকে তুই রান্না কর, তারপরেও মাকে আমি বলেছি না তুমিই রান্না করো, তোমার হাতে রান্না অনেকদিন ধরে খাওয়া হয় না। সবার মায়ের হাতের রান্না একটা আলাদা স্বাদ থাকে, যেটা শুধুমাত্র সন্তানরাই বোঝে। আমরাই বুঝি যে আমার মার হাতে একটা আলাদা স্বাদ আছে। বাকি মানুষের কাছে ভালো না লাগলেও আমার কাছে কিন্তু মায়ের হাতে রান্নার একটা আলাদা স্বাদ পাই আমি। তো এখানে হচ্ছে মূলার সাথে আবার কিছু ডাটাও দিয়েছে, তো ডাটা, আলু, মূলা এই সমস্ত সবজির সাথে কই মাছ দিয়ে জিরের গুঁড়া বা জিরে বাটা দিয়ে একটা পাতলা পাতলা ঝোল করা হবে। এই সমস্ত সবজি রান্না খাওয়া অনেক ভালো, মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা আবার তেল মশলা জাতীয় রান্না যেমন ভুনা বা একটু মশলার তরকারি কম খাই, একটু সবজি দিয়ে মাছের ঝোল খেতে বেশি পছন্দ করি। তো রান্নাটা ভালো হয়েছিল, দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর লাগতেছে, ডাটাগুলো সবুজ রয়েছে। এখানে হচ্ছে আরেকটা চচ্চড়ি করা হয়েছিল, এখানেও ডাটা আছে। আর এটা হচ্ছে বাচ্চাদের রান্না, মিষ্টি কুমড়া দিয়ে কই মাছ দিয়ে, আর আমাদের জন্য মূলা, আলু, ডাটা দিয়ে কই মাছের ঝোল। তো এই হচ্ছে দুপুরের রান্না বান্না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যাব হচ্ছে ওই বাসাতে। হঠাৎ করে সার বাবা ফোন দিয়ে বলল যে এখানে আসো। উনি বাইরে গিয়েছিল অন্য কাজে, তো বাইরে গিয়ে শেওড়াপাড়া থেকে ফার্নিচার কিনে নিয়ে আসছে, একা একাই নিজে পছন্দ করে নিয়ে আসছে। তার জন্য বললো যে আসো দেখে যাও কোনটা কোথায় রাখবো, কেমন হয়েছে। তবে আইডিয়া ছিল, একদিন আমাকে নিয়ে গিয়েছিল শেওড়াপাড়া, গিয়ে আমাকে ফার্নিচার দেখিয়েছিল। আমি বলেছিলাম যে এগুলো এগুলোর মধ্যে নিলে খারাপ হবে না, তো সেই অনুযায়ী আর কি নিজে পছন্দ করে নিয়ে আসছে। তো এর জন্য ওই বাসাতে যাচ্ছি, ফার্নিচারগুলো কিভাবে রাখছে, কোথায় রাখছে, কি কি কিনলো এগুলো দেখার জন্য। তো বাসার বাকি সবাই হচ্ছে পরে যাবে। মাকে বলছিলাম, মা বললো এখন যাব না, পরে যাবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওনারা সবাই সন্ধ্যা দিতেছে, তার জন্য আমি ঈশানা সারা আসছি। তো এই বাসাতে তো লিফট আছে, এর জন্য আর সিঁড়ি বাইতে হয় না, অনেক আরামে আসা যায়।
আর এরা দুজন লিফটে এসেও লাফালাফি শুরু করে দিয়েছে। এই বাসাতে যখন আসি এক ঘন্টা থাকার পর বিরক্ত হয়ে যায়, বলে ওই বাসাতে চলো। ওই বাসাতে যখন থাকি তখন আবার এই বাসাতে আসার জন্য পাগল হয়ে যায়। একবারে যখন আসবো তখন যে এরা দুজন কি রিয়াকশান দেবে সেটাই ভাবতেছিলাম। তো চলে আসছি, সর্বপ্রথম আসলাম রান্নাঘরে, কিছু জিনিস গোছানোর বাকি ছিল সেগুলো আগে গুছিয়ে নেব। তো আপনারা অনেকেই আমার রান্নাঘরের ব্লগটা দেখে বলেছেন যে রান্নাঘরটা অনেক সুন্দর হয়েছে, এই র্যাকগুলো এনে খুব ভালো করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের দোকানের র্যাক, যেগুলো বিক্রি করতে গেলে অনেক কম দামে বিক্রি করতে হবে। আর আমার তো রান্নাঘরের জন্য র্যাক কিনতেই হবে, কারণ এখানে জিনিসপত্র রাখার তেমন কোনো জায়গা নেই। তার জন্য সারা বাবা বললো যে এগুলো বিক্রি করলে তো দাম কম পাবো, তার চাইতে তুমি বরঞ্চ রান্নাঘরে বসাও, ইউজ করো, তাহলে আমাদের জিনিসটা অনেক কাজে লাগবে। যেহেতু আমাকে কিনতেই হবে নতুন করে, তাহলে আর কেনার প্রয়োজন কি, এগুলো দিয়েই আর কি ব্যবহার করতে পারবে, তাহলে ভালো হবে। তো এনে রান্নাঘরে বসানোর পর মনে হলো যে না, খুব ভালো করা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। যদিও বা পরিষ্কার রাখাটা একটু কঠিন ব্যাপার, যেহেতু গ্লাস, গ্লাসের জিনিস ইউজ করলে একটু সাবধানে ইউজ করতে হয়, তার সাথে তেল ক্যাশটা হয়ে গেলে দেখা যাবে ভালো লাগবে না, একটু ঘন ঘন পরিষ্কার করতে হবে। তো কিছু করার নেই, সব কিছুর তো খারাপ দিক ভালো দিক দুইটাই থাকে, এত কিছু বিচার বিবেচনা করে তো কাজ করা যায় না। তো এখানে হচ্ছে আমার ডাল ভরা হয়েছিল না, মানে ডালটা যে ভরেছিলাম সেই ডিব্বাগুলো ছোট হয়ে গিয়েছিলো, তার জন্য বড় দুইটা ডিব্বা নিয়ে আসছি, ওই ডিব্বা দুইটার মধ্যে ডাল রাখলাম। তো এখন হচ্ছে আটা ডিব্বা কেনা হয়েছিল না, সেই আটার ডিব্বা আনা হয়েছে, আটার ডিব্বাতে আটা রাখলাম। মুড়ি কেনা হয়নি, তাই মুড়ির ডিব্বাটা খালি আছে, তো মুড়ি কিনে মুড়ি ভরতে হবে ডিব্বার মধ্যে, তাহলে মোটামুটি কিচেন কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমাদের ফার্নিচার চলে আসছে, এই যে সোফা দেখেন ডিজাইন, তো এটা হচ্ছে কমন জানি। আমাদের হচ্ছে পিছনে চূড়াওয়ালা সোফা ভালো লাগে না, মানে পিছনে যে চূড়া মতো ডিজাইন থাকে তো সেটা ভালো লাগে না, যার জন্য আমরা খুবই সাধারণ এবং ডিজাইন ছাড়া ফার্নিচার কিনেছি। এবার একদমই হালকা ডিজাইনের ফার্নিচার কেনা হয়েছে, কারণ বেশি ডিজাইনের ফার্নিচার পরিষ্কার করতে গেলে দেখা যায় ধুলোবালি এমনভাবে ডিজাইনের ভেতর দিয়ে থাকে যে সেগুলো পরিষ্কার করা যায় না, তার জন্য আর ডিজাইন টিজাইন কিছু কেনা হয়নি, হালকা পাতলার মধ্যে আর কি কেনা হয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন ডাইনিং টেবিল কেমন হয়েছে ফার্নিচারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না ফার্নিচারগুলো কেমন হয়েছে, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভালো হলো নাকি ভালো হলো না। তো এখানে হচ্ছে টি টেবিলটা সেট করতেছে, ডাইনিং টেবিলটা সেট করা হয়ে গেছে। তারপর হচ্ছে সোফা হচ্ছে একদম ডিজাইন ছাড়া নিয়েছি। তো বলেছি আপনাদের যে আমরা খুবই সিম্পল ডিজাইনের মধ্যে জিনিসপত্র কেনা হয়েছে। কি বলবো, এখন আমাদের বেশি ডিজাইনের জিনিসপত্র মানে ভালো লাগে না, ফার্নিচার হালকা ডিজাইনের মধ্যেই ভালো লাগে। তাই সারা বাবা সে অনুযায়ী ওনার পছন্দ অনুযায়ী কিছু ফার্নিচার নিয়ে আসছে। তো বাসায় আবার ফার্নিচার ছাড়া ভালো লাগে না, মানে বাসা বাসা একটা ফিল আসে না। তো এগুলো হচ্ছে লাগে, একটা সোফা, একটা ডাইনিং টেবিল, শোকেস, এগুলো ছাড়া তো আসলে বাসাটা ঠিক কমপ্লিট হয় না সাজানো। তো মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু আমরা পারি সেই হিসাব করেই কেনা হয়েছে।
তো দেখা যাক, বাকিটা ভগবানের ইচ্ছা, ভগবান যেভাবে চালাবে সেইভাবেই চলবো। ভগবান যেভাবে আমাদের জীবনকে নির্ধারণ করে রেখেছে সেইভাবে আমাদের জীবন কাটাতে হবে। সবই আপনাদের আশীর্বাদে এখন মোটামুটি সব কিছুই করতে পারতেছি। অনেক কিছুই হলো যেটা কখনো ভাবতাম যে এইটা করবো ওইটা করবো, কল্পনাতে ছিল, এখন সেটা বাস্তবায়ন হলো। সব কিছুই আপনাদের জন্য এবং তার সাথে আপনাদের আশীর্বাদ তো ছিলই সব সময়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে সারাটা জীবন যেভাবে আছি সেভাবেই কাটাতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে।